যারা 14 বছর, 15 বছর, 20 বছর, 10 বছর, 5 বছর ডাক্তারের ট্রিটমেন্টে যখন হয়রান হয়ে গেছেন তখনই এখানে আসেন। যখন ডাক্তাররা বলে যে আপনাদের অন্য কিছু করতে হবে, আমরা আর পারতেছি না। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি এখন আমার ক্লিনিকে আছি। আমি এই ক্লিনিকের মালিক, Vantage natural health clinic. Natural health clinic, আপনার জিনিসটা মনে রাখবেন, not clinic, natural health clinic. এই ক্লিনিকে আমি আমার পেশেন্টদের ট্রিটমেন্ট করি। এই সম্বন্ধে আমি একটু ডিটেলস বলতে যাচ্ছি। এখানে চারটা জিনিসের সমন্বয়, যেটা হচ্ছে আপনাদের অ্যাকোমোডেশন, আপনারা এখানে থাকবেন, যেটা হচ্ছে ফুড, আপনারা এখানে খাবেন, যেটা হচ্ছে ফিটনেস, আপনারা এখানে ব্যায়াম করবেন আমাদের স্পেশাল পদ্ধতিতে, এবং যেখানে মানে ওই স্ট্রেস এবং ভালো ঘুমের ব্যবস্থা আছে। তো এই চারটা জিনিসের সমন্বয় এখানে হয় এবং চারটা জিনিসের মাধ্যমে আমি এখানে ট্রিটমেন্ট করি। অফকোর্স আমাদের মেইন হচ্ছে আমাদের কিছু প্রসিডিওর, ট্রিটমেন্ট প্রসিডিওর রয়ে গেছে, যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ প্রসিডিওর ছাড়া এখানে শুধু খাবার দিয়ে, অ্যাকোমোডেশন দিয়ে, স্ট্রেস দিয়ে হবে না। তো এই সম্বন্ধে আমি একটু ডিটেলস বলতে চাচ্ছি যে এই জন্য যে এখানে ঔষধের কোনো ব্যবহার হয় না, এখানে কোনো টেস্টের দরকার হয় না। আমি এমন ডাক্তার যে ডাক্তার শুধু নেচারকে নিয়ে এবং ন্যাচারাল ওয়ে, এবং এখানে যা কিছু আপনার শরীরের উপর প্রয়োগ করা হয় সব কিছু ন্যাচারাল। আমি আপনাকে সবসময় বলবো যে একমাত্র আমাদের প্রকৃতি আমাদেরকে কিউর, যেটা আমি বলি কিউর, not management করতে পারে। আমাদের ক্ষমতা নেই, আমাদের মানুষের ক্ষমতা নেই যে আমরা অন্যকে কিউর করবো বা কোনো ডিজিজ কিউর করবো। এই ক্ষমতা আমাদের নেই। এই ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের হাতে এবং আল্লাহ পাক যে প্রকৃতি সৃষ্টি করেছেন তার হাতে রয়েছে। এই জন্য আমি আপনাদেরকে একটু ডিটেলসভাবে বলতে যাচ্ছি যে 100 বছর আগেও আপনি যদি মনে রাখেন যে এইসব রোগ যা এখন আপনারা ভুগতেছেন, যে heart disease, cancer, blood pressure, auto immune diseases, diabetes, এইসব রোগ কিন্তু 100 বছর আগেও ছিল না। কিসের জন্য? মানুষ মোটামুটিভাবে ওই সময় ন্যাচারাল লকে ফলো করতেছিল। আর এখন আমাদের ন্যাচারাল ল বলতে কোনো কিছুই নাই, সব কিছু আমরা ধ্বংস করে ফেলেছি। প্রকৃতির যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমরা সম্পূর্ণভাবে ভঙ্গ করে ফেলছি, যার জন্য আমাদের প্রকৃতি থেকে এই শাস্তি যে ডাক্তারদের কাছে যেতে হবে, যন্ত্রণা ভোগ করতে হবে, ঔষধ খেতে হবে আজীবন, সেটা হচ্ছে আমাদের শাস্তি। আমি মনে করি আমাদের প্রকৃতিকে শাস্তি। তো এই নিয়ে গবেষণা করার পরে আমি যে পদ্ধতি এখানে বের করেছি, এই পদ্ধতি হচ্ছে আপনাদেরকে এই ঔষধ এবং ডাক্তার এবং ট্রিটমেন্টের যে টেস্টগুলো আছে যে আপনাকে যদি ডাক্তারের কাছে আসেন আপনাকে অবশ্যই পাঠাবে, ওটা করে নিয়ে আসেন, এটা করে নিয়ে আসেন, ওইটা করে নিয়ে আসেন, এগুলা এখানে নাই। এইখানে যারা আসেন, যারা 14 বছর, 15 বছর, 20 বছর, 10 বছর, 5 বছর ডাক্তারের ট্রিটমেন্টে যখন হয়রান হয়ে গেছেন তখনই এখানে আসেন। যখন ডাক্তাররা বলে যে আপনাদের অন্য কিছু করতে হবে, আমরা আর পারতেছি না, ওই সব পেশেন্টরাই আমার এখানে আসে এবং ওরাই এখানে ট্রিটমেন্ট করে। তো আমি যে বললাম যে চারটা জিনিসের সমন্বয়, একটা হচ্ছে আপনার প্রসিডিওর আমাদের এখানকার ক্লিনিক, আমি পরে আপনাদেরকে ডিটেলসভাবে বলবো কি কি প্রসিডিওর আমাদের এখানে করা হচ্ছে, খাবার, অ্যাকোমোডেশন, স্ট্রেস এবং ভালো ঘুমের ব্যবস্থা, এই চারটা জিনিসের মাধ্যমে আমরা যে রেজাল্ট আমরা আশা করতেছি, যে কিউর, আমি বলি কিউর not management, সেই কিউর আমরা এখানে প্রকৃতির সাহায্যে পাচ্ছি। তো এই ন্যাচারাল হেলথ ক্লিনিকে ম্যাক্সিমাম পেশেন্ট এখন আসতেছেন কাজাখস্তান, রাশিয়া, উজবেকিস্তান এবং বাংলাদেশ থেকেও কিছু কিছু পেশেন্ট আসছেন। তা আমি যেহেতু বাঙালি, আমি চাচ্ছি যে কিসের জন্য ফরেনাররা আমাদের এই সার্ভিসটা পাচ্ছেন আর বাংলাদেশের লোকেরা এই সার্ভিসটা পাচ্ছেন না। আমি এই জন্যই আপনাদের সাথে এখন থেকে আমি শেয়ার করব আমার এক্সপেরিয়েন্স, আমার রেজাল্ট, এগুলা আপনার সাথে শেয়ার করবো, যাতে আপনারা এখানে আসে আপনারা সুস্থ হয়ে যেতে পারেন। কারণ সম্পূর্ণ সুস্থ আমাদের পক্ষে সম্ভব না। আপনারা যাতে ব্যাংকক, সিঙ্গাপুর, ইন্ডিয়া যে যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য, এই ট্রিটমেন্ট আপনারা শুধু হয়রানি হচ্ছেন, টাকা পয়সা খরচ করতেছেন, এই ট্রিটমেন্টের কোনো রেজাল্ট আপনারা দেখতেছেন না। আপনারা হয়তো বা আমার সাথে সম্পূর্ণ একমত। তো এই বলেই আজকে আমি শেষ করতেছি যে মনে রাখবেন, ভেন্টেজ ন্যাচারাল হেলথ ক্লিনিকে অনলি প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করা হয়। এখানে কোনো মেডিকেল মেডিসিনের কোনো ব্যবহার নেই, এখানে কোনো ব্লাড টেস্টের কোনো ব্যবহার নেই, এখানে অনলি ন্যাচারাল ওয়ে ট্রিটমেন্ট করা হয়, যেটা আমি বললাম চারটা উপকরণের সমন্বয়ে একটা ট্রিটমেন্ট পদ্ধতি তৈরি করা হয়েছে, যেটা দ্বারা এখানে ট্রিটমেন্ট করা হয়। তো আসসালামু আলাইকুম। আমার নেক্সট ভিডিওতেগুলো আস্তে আস্তে আমি ইন ডিটেলস যে এখানে কোন কোন প্রসিডিওর কী হচ্ছে না হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে সবাইকে বলবো। আসসালামু আলাইকুম।